আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঈদের শপিং নিয়ে বসে পড়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে আমি এবার ঈদের পোশাকের পাশাপাশি কিছু কসমেটিক প্রোডাক্ট কিনেছি। যে কোনো পার্টি কিংবা অকেশনে ঘরে বসেই কিভাবে পার্লারের মতো সাজগোজ করা যায়, যাতে পার্লারে না গিয়ে একদম পার্লারের মতোই পার্টির জন্য সাজগোজ করা যায় ঘরে বসে, তো এমন কিছু প্রোডাক্ট আমি কিনেছি। তো সবটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তবে সবটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। এখন আমি প্রথমেই পোশাক আইটেমগুলো আপনাদেরকে দেখাই। তো ছোটো বেবিদের পোশাক দিয়ে শুরু করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় জায়ের ছেলের এবং মেয়ের জন্য কেনা হয়েছে। ভিডিও শুরুতেই একটি কথা না বললেই নয়, না হলে পরে আমি আবার ভুলে যাই। আজকে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন, তারা সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আমি ছোটো বেবিদের পোশাক দিয়েই শুরু করেছি। তো এখন দেখাচ্ছি আমার মেয়ের ড্রেসগুলো। তো আমার মেয়ের জন্য দুইটা ড্রেস এবং একটা লেহেঙ্গা কেনা হয়েছে। আর গরমের জন্য বাসায় পরার জন্য এই তো দেখতে পাচ্ছেন দুইটা লেডিস টি শার্ট কেনা হয়েছে। দুইটা ড্রেসের মধ্যে এই যে একটা হচ্ছে অলিভ কালারের। তো আমার মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা হচ্ছে রেড কালার। তো আমার মেয়ের ড্রেসগুলো খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে এই লেহেঙ্গাটা, তো আমি গত একটা ব্লগে এটা দেখিয়েছিলাম, বাট আমি ভালোভাবে দেখাইনি। তো একটা আপু অনুরোধ করেছিল যে আপু আপনার বাচ্চার লেহেঙ্গাটা আপনি একটু খুলে ভালো করে দেখাবেন। তো ওই আপুটা রিকোয়েস্ট রাখার জন্য এই তো আপু আমি আপনার জন্য ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমার ব্লগটি দেখবেন। এগুলো হচ্ছে আমার ছেলের ঈদের পোশাক। তো ওর জন্য দুইটা শার্ট, একটা কলারওয়ালা টি শার্ট আর তিনটা হচ্ছে গোল গলার টি শার্ট কেনা হয়েছে। তো ওর জন্য কোনো প্যান্ট কেনা হয়নি। তো আমাদের কেনাকাটা আরও কিছু বাকি আছে, তো গিফট দেওয়ার জন্য এবং নিজেদের জন্য কিছু বাকি আছে কেনাকাটা, তখন ওর প্যান্টটা কেনা হবে। এই তো আমার লোন থ্রি পিসটা, তো এটা আমি নিয়েছিলাম গাউছিয়া মার্কেট থেকে। এই দুটো থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছিলাম, বাট আমি পুরোপুরি ভালো করে দেখাইনি। তো আজকে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একদম পিক তুলে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিছু হিজাব কিনেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিচ্ছি। এখন আমি party makeup কিংবা যে কোনো মেকআপের জন্য যে কসমেটিক প্রোডাক্টগুলো কিনেছিলাম সেই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ক্যানালিয়ানের একটি হাইলাইটার প্যালেট, এটার প্রাইস হচ্ছে 360 টাকা। ফুল makeup কাভার করার জন্য এটা হচ্ছে মানজির ফুল makeup ব্রাশ সেট, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। এটা একটা আইশ্যাডো প্যালেট, এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
এটা হচ্ছে হট ফয়েলের একটি ক্রিম পিগমেন্টের প্যালেট। এটার প্রাইস হচ্ছে 550 টাকা। এটা খুবই ভালো ব্র্যান্ডের একটা প্যালেট। এটা হচ্ছে রিভলিউশনের একটি খুবই ভালো মানের হাইলাইটার। এটার প্রাইস হচ্ছে 580 টাকা। লাফামের লিপস্টিক প্রাইস হচ্ছে 200 টাকা। প্যাস্টেলের লিপস্টিক, এটার প্রাইস হচ্ছে 470 টাকা। নোটের 190 টাকা। এটা হচ্ছে প্রো কনসিলার। গোপীনাথের ওয়াটারপ্রুফ প্যানকেক। তো আর মেকআপের জন্য যা যা প্রয়োজন সেটা হচ্ছে লুজ পাউডার এবং ফাউন্ডেশন, যা আমার ঘরে আগে থেকেই আছে, যার জন্য আমি নতুন করে আর কিনিনি। তো আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।